বাজেটে ক্রুজার কিনতে চান তো টিভিএস রনিন নিশ্চয়ই আপনার বাকেট লিস্টে হবে। আর এটা হচ্ছে রনিনের আগোন্ডা এডিশন। এটি একটি সুন্দর জায়গা গোয়ায়, আর এই গাড়ির কালারটা দেখে আপনার সমুদ্রের ঢেউয়ের কথা মনে পড়বে। চলুন দাম দিয়ে শুরু করি। অ্যাগন্ডা এডিশনের দাম হলো 1,31,000 টাকা এক্স শোরুম, মানে বেস ভেরিয়েন্টের ওপরে বানানো এই colour scheme. Bluetooth connectivity features পাবেন না, কিন্তু ট্যাঙ্কের ওপরে এরকম পিন স্ট্রাইপ দিয়ে আঁকা সাদা ট্যাঙ্কের উপরে বেশ ভালো লাগছে কালারটা। চাকা 17 ইঞ্চের টিউবলেস অ্যালয় দেওয়া আছে, আপসাইড ডাউন ফোর্ক পেয়ে যাবেন। এই স্পেশাল এডিশনে কোনো মেকানিক্যাল চেঞ্জ নেই, সেম 225 সিসির সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যেটা বানায় মোটামুটি 20 হর্স পাওয়ার আর 20 নিউটন মিটারের টর্ক। 5 স্পিড গিয়ার বক্সের সাথে এই ইঞ্জিনটাকে জোড়া। আর পেছনের দিকে আপনি এবিএস পাবেন না, সিঙ্গেল চ্যানেল এবিএস, কেন কি এটা বেস মডেলের উপরে বানানো। ছোটো মোটো সাইজে বেশ ভালো মোটরসাইকেল, পাওয়ার পারফরমেন্স, মাইলেজ সব কিছু এই মোটরসাইকেলটাতে ভালো পাবেন। রনিনের বিল্ড কোয়ালিটি ভালো, আরামসে 80 থেকে 100 স্পিডে চালাতে পারবেন। আর শহরি ট্রাফিকে মোটামুটি 42 থেকে 45-এর মাইলেজ এই মোটরসাইকেল আপনাকে বের করে দিয়ে দেবে। সিঙ্গেল পিস সিট, দুজন আরামসে বসতে পারে, কিন্তু যদি আপনার হাইট খুব বেশি হয়, 6 ফুটের বেশি হয়, তাহলে মোটরসাইকেলটা একটু আপনার জন্য ছোট মনে হতে পারে। টিভিএস রনিন আগোন্ডা এডিশনের কালার বেশ মিষ্টি লাগছে, খুব ইউনিক লাগছে। সামনে হেডলাইটের দিকেও সাদা রং ইউজ হচ্ছে, আর হেডলাইটটা এলইডি দেওয়া আছে বেস মডেল থেকেই। রনিনের টপ মডেলের দিকে যদি যান তাহলে আপনার ডুয়াল চ্যানেল এবিএসও আপনি পেয়ে যাবেন, কানেক্টিভিটি ফিচার্স পেয়ে যাবেন, রাইড মোডসও পেয়ে যাবেন। কিন্তু এই বেস মডেলে ফিচার্স কম, কিন্তু মোটরসাইকেল দেখতে সত্যি খুব ভালো লাগছে। সাশ্রয় আছে, চালাতেও মজা, আর হাইওয়েতেও নিয়ে বেরোতে পারবেন টিভিএস রনিনকে। ইয়ামাহা এক্সএসআরের থেকে কম দাম, বেশি বড় ইঞ্জিন, বেশি পারফরমেন্স, টিভিএস রনিন কেনা সত্যিই একটা ভালো অপশান হতে পারে। আপনাদের কি মত TVS Ronin Agonda Edition নিয়ে আমায় প্লিজ কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলে করুন সাবস্ক্রাইব।